নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা সুন্দর পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা নিরামিষভাবে তৈরি করা হবে, আর রেসিপিটার অবশ্য একটা সুন্দর নামও আছে, সেটা হলো মুগেস্বরি পটল। তো বন্ধুরা, তাহলে দেখতে থাকুন আমি কীভাবে মুগেস্বরি পটলটা তৈরি করছি। আমি মুগেস্বরি পটলটা রান্না করার জন্য পাঁচশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। এবার পটলগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আমি পটলটার সম্পূর্ণ খোসা ছাড়াবো না, অল্প অল্প খোসা রেখে দিয়ে আমি পটলটা ছাড়িয়ে নিচ্ছি। পটলের গায়ের খোসাগুলো যদি সম্পূর্ণ ছাড়িয়ে নেওয়া হয় তাহলে রান্নার সময় কিন্তু পটলগুলো নরম হয়ে ভেঙে যেতে পারে, এই জন্য অল্প খোসা রেখে দিয়েছি। এবার পটলগুলোর দু মাথা আমি কেটে নিচ্ছি, এক পাশে যে পাশে কাটছি অন্যদিকে তার উল্টো পাশে কাটছি। এইভাবে পটলগুলো আমি কেটে নিচ্ছি। পটল যদি খুব বড় আর লম্বা হয় তাহলে আপনারা মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিতে পারেন। পটলগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। এবার এই ধুয়ে নেওয়া পটলগুলোর মধ্যে আমি অল্প একটু নুন দিচ্ছি আর একটুখানি হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার নুন হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। পটলগুলো নুন আর হলুদ মাখিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেব। এবার একটা বাটির মধ্যে আমি কিছু পরিমাণ মুগ ডাল নিয়ে নিচ্ছি। আমি হাতের মুঠো করে দু মুঠো মুগ ডাল নিয়ে নিচ্ছি। এবার আমি মুগ ডালটা ভেজে নিচ্ছি। মুগ ডালটা ভাজার সময় অনবরত নাড়তে হবে। মুগ ডালটা আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে রাখছি একটা গামলার মধ্যে। এবার কড়াইতে কিছুটা পরিমাণ জল গরম করে নিচ্ছি। কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে। এবার এই গরম জলটা আমি কিছুটা পরিমাণ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম জলের মধ্যে ডালটা আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর কিছুটা পরিমাণ জল আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার আমি পটলগুলো ভেজে নেব, তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার সবগুলো পটল আমি ভেজে নিচ্ছি।
এবার বাটির মধ্যে যে গরম জলটা আমি রেখেছিলাম সেই গরম জলের মধ্যে আমি দু চামচ আমুল দুধ গুলে নিচ্ছি। এবার একটা বাটির মধ্যে আমি কিছু মশলা গুলে নেব। তার জন্য আমি এক চামচ ধনে গুঁড়ো নিচ্ছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাগুলো আমি জল দিয়ে গুলে নিচ্ছি। রান্নার আগে গুঁড়ো মশলা জলে ভিজিয়ে রাখলে তরকারির টেস্টটা ভালো হয়। আপনারা তরকারিতে বেশি কালার পেতে চাইলে পরে আপনারা হাফ চামচ এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুলে নেবেন, তাহলে তরকারিতে কালারটা বেশি সুন্দর হবে। পটলগুলো আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। পটলগুলোরও কিন্তু কড়া করেই ভাজতে হবে, না হলে পটল খেতে কিন্তু পানসে লাগবে। পটলগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলে রান্নাটা হয়ে যাবে। তার জন্য এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা আর অল্প একটু জিরে। মশলাগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে হিং দিলে একটা সুন্দর সেন্ট হয়। যারা পছন্দ করেন তারা দেবেন, যারা পছন্দ করেন না তারা দেবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুলে নেওয়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। আমি যে মুগ ডালটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালের জলটা ফেলে দিচ্ছি। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি।
মুগ ডাল দিয়ে আমি দু মিনিটের মতন নাড়াচাড়া করে নেব। মশলা দিয়ে ডালগুলো দু মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর মশলাগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এমন পরিমাণে জল দিতে হবে যাতে ডালগুলো সেদ্ধ হয়ে যাবে, অথচ গলে যাবে না। এজন্য প্রথমে অল্প করে জল দিয়ে দিতে হবে। এবার ডালগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই সময় জালটা কিন্তু আস্তে দিতে হবে, না হলে ডালের জলগুলো শুকিয়ে যাবে, অথচ ডালগুলো সেদ্ধ হবে না। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পটল ভাজার সময় নুন দিয়েছি, পরিমাণ বুঝে নিয়ে একটুখানি নুন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর ডালের জলগুলো সব শুকিয়ে গেছে। এবার দেখে নিচ্ছি ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। ডালগুলো গোটা গোটা রয়েছে, অথচ চাপ দিলে ডালটা গলে যাচ্ছে। ডালটা সেদ্ধ তাহলে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দিয়ে আরো মিনিট দুয়েক কষিয়ে নেব। আর আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে নাকি পটলগুলো ভেঙে না যায়। পটল দিয়ে আমি দু মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। এই সময় পটলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিগুলো নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
দুধটা দেওয়ার পর কিছুক্ষণ জাল দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন ঝোলগুলো সব শুকিয়ে গেছে, বেশ গ্রেভি গ্রেভি হয়ে গেছে। পটলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে আমি একটুখানি গরম মশলা গুঁড়ো দিচ্ছি আর এক চামচ পরিমাণ ঘি দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মুগেস্বরি পটল রান্না, একেবারে রাজকীয় স্বাদে। এরকম পটলের রেসিপি থাকলে পরে ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আপনারা দেখতে পেলেন আমি কিভাবে মুগেস্বরি পটলটা রান্না করলাম। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একদিন বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।